আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা খালি কয়ডা না ওটা মুখ না হুক এটা আমার জানা দরকার যে এই নোংরা বাউল ফকিরদেরকে মুসলিম বলবে সে মুসলিম থাকতে পারে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ আম্মা বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা অত্যন্ত হৃদয় বিদারক কিছু দৃশ্য ঘটনা কথাবার্তা যেগুলি খুবই হৃদয়ে যেন রক্তক্ষরণ হয় বাংলাদেশ আমাদের প্রিয় দেশ আমরা দাবি করি এখানে অধিকাংশ মুসলিম বিশেষ করে নাইনটির উপরে পারসেন্ট হলো মুসলিমের সংখ্যা সত্যি এটি আনন্দের বিষয় কিন্তু মুসলিম কারা আজকে আমরা লক্ষ্য করছি মিডিয়ায় চেয়েও এরা নিম্ন পর্যায়ে পৌঁছে গেছে তারা কারা এই কথিত বাউল ফকির এরা বাউল ফাউল যারা না তাদের মানবতা রয়েছে না তাদের মাঝে ভদ্রতা রয়েছে না তাদের মাঝে শিষ্টাচার রয়েছে দিন ধর্মের তো কোনো প্রশ্নই আসে না এই বাউল ফকিরদের ধর্মের চেয়ে হিন্দু ধর্মেও হয়তো ভালো থাকতে পারে খ্রিস্টান ধর্মও হয়তো ভালো থাকতে পারে মূলত খ্রিস্টানদের সাথে তো কোনো তুলনাই হয় না ইসলাম তো প্রশ্নই আসে না কারণ খ্রিস্টান ধর্মের ভিত্তি রয়েছে ইহুদিদের ধর্মের ভিত্তি রয়েছে ইহুদিরা পেয়েছিল আসমানি কিতাব পেয়েছিল মুসা আলি খ্রিস্টানরা পেয়েছিল আসমানী কিতাব ইজিল পেয়েছিল ইসা আলি ইসাল্লামকে নবী রাসুল হিসাবে পরে তারা বিকৃত হয়েছে বিকৃত করেছে এরপরেও তার চেয়েও জঘন্য ও নোংরা না হিন্দু না বৌদ্ধ না ইহুদি না খ্রিস্টান তথা এক কোথায় ভয়ঙ্কর নং্র অশালীন অসভ্য ইবলিসি চেতনার নামই হলো এই বাউল ফকিরের চেতনা কি আছে তাদের মানবতা বলতে কি আছে তাদের পরিচ্ছন্নতা বলতে কি আছে তার ভালো আচরণ বলতে এই শ্রেণীকে কেউ যদি আবার মুসলিম শ্রেণীর অন্তর্ভুক্ত করতে চায় কোন সন্দেহ নাই সেই ব্যক্তি মুসলিম থাকতে পারে না যে এই নোংরা মুসলিম বলবে সে মুসলিম থাকতে পারে না আপনাকে ভাবতেই হবে বিশ্বাস করতেই হবে এরকম মুসলিম নয় এরা অমুসলিম বলবেন কেন আপনি লক্ষ্য করুন আমাদের সবকিছু ঘরে বসে বোঝা যায় দেখা যায় তাদের সেই মঞ্চে যেতে হয় না এই ইবলিস আল্লাহ সুবহান হুয়া তাল্লার বিষয়ে কি ধরনের কটাক্ষমূলক কথা বলে ইবলিশও তো এই ধরনের কটাক্ষমূলক কথা বলে নাই ইবলিশও এত নোংরা কথা বলে নাই আল্লাহকে নিয়ে কিভাবে ঠাট্টা বিদ্রুপ করে জন্য লক্ষ্য করুন আল্লাহ রাবুল্লাহ আলমিন সুরা তাওবা পঁয়ষট্টি ছেষট্টি নম্বর আয়াতে এদের চিত্রটা আল্লাহ বলে আলমিন তুলে ধরেছেন এদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন ওলা ইংসা আল লাইয়া কুলুন্ না ইন্ন মা কুন্ না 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 লাফ যদি আপনি জিজ্ঞাসা করেন তোমরা আল্লাহর বিষয়ে এই ধরনের তিরস্কারমূলক কথা বলছো তারা বলবে যে আসলে আমরা তো শুধু খেলতাম আশা করছিলাম ছলনা করছিলাম আল্লাহ শোভানাহতাল বললেন কোল আবিল্লাহি ওয়া আয়া চিহি ওরাসু অলি খুংতুম লা তা'তাদুরু ক্বাদ কাফারতুম বাদা ঈমানিকুম আল্লাহ বলছেন বলো তাদেরকে তুমি তোমাদের হাসি তামাশার খেলতামাশার কিছু পাও নাই আর বিল্লাহে আল্লাহর সাথে তুমি হাসি তামাশা করো আল্লাহর বিষয়ে ওয়া আয়াতে আল্লাহর নিদর্শনের বিষয়ে ওয়া রাসূলি আল্লাহর রাসূলের বিষয়ে ক্বাদ কাফারতুম বাদা ঈমানিকুম কোনো গোপন করার সুযোগ নেই তোমরা ঠাট্টা বিদ্রুৎ করছো আল্লাহ আল্লাহর নিদর্শন এবং রাসূলের বিষয়ে কুমতুম চেষ্টা হাজিউন লাটা তোমাদের কোনো অজর আপত্তি গ্রহণযোগ্য হবে না খাদকা ফারুতুম বাঁ দা যদিও তোমরা এক সময় ঈমানদার ছিলে ইমান এনেছিলে হয়তো জন্মসূত্রে পারিবারিক সূত্রে কিন্তু এইসব নোংরামিতে এইসব বেঈমানি বেদিন কর্মকাণ্ডে জড়িত হওয়ার কারণে আনার পরেও তোমরা কাফের হয়ে গেছে সুতরাং আপনি যদি মুসলিম হয়ে থাকেন কাফেরকে কাফের মনে করতে হবে যে আল্লাহর বিষয়ে ঠাট্টা বিদ্রুপ করবে তারা কখনো মুসলিম নয় যে ইসলামের কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে তার কখনো মুসলিম নয় যে আল্লাহর বক্তব্য নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে সে কখনো মুসলিম নয় প্রতিটি মুসলিমের উচিত তাদেরকে কাফের বলেই অমুসলিম বলে চিহ্নিত করা প্রশাসনের উচিত এই ফেতনাবাজ বিভ্রান্তিদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া যদি ইসলামের তাদের হত্যা করা এরা মূর্ত প্রশাসন তাদেরকে সেই শাস্তি দেবে এটি ইসলামের কিন্তু যেহেতু প্রশাসন ইসলামী নয় কিন্তু আফসোসের সাথে বলতে হয় নির্বাচনের মৌসুম এসে গেলে আমরা দেখি আজকে যারা ইসলামের কথা বলে মানুষকে দিন কথা বলে তারাও ভোটের আশায় সব মর্তাদদের সাথে হাত মিলায় সব মূর্তারদের সাথে একাকত্য ঘোষণা করে লা লাউলা ইল্লা বিল্লাহ আপনি ক্ষমতায় না যেতেই এই অবস্থা তাহলে ক্ষমতায় গেলে আপনি কি করে ফেলবেন তখন তো ক্ষমতার পাওয়ারে মুসলিম যারা তাদেরকে জেলে ভরবেন আর অমুসলিম যারা তাদেরকে সব সুবিধা দিয়ে ছেড়ে দেবেন আল্লাহকে ভয় করুন ইসলাম ইসলাম ইসলামকে এই বাতিলের সাথে মিশ্রিত করবেন না সক্রিয় মুসলিম ভয় বোনেরা যে যেখানেই থাকুন না কেন এই নোংরা বউল ফকিরদেরকে এই জঘন্য অসভ্য বাউল ফকিরদেরকে আপনি মুসলিম হিসাবে অবশ্যই তাদেরকে কাফের মনে করবেন তাহলে মুসলিম থাকতে পারবেন আর যদি কাফের তাদেরকে মনে না করেন আল্লাহ এত স্পষ্ট করে দেওয়ার পরেও তাহলে আপনার পক্ষেও মুসলিম থাকা সম্ভব নয় আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন তাদেরকেও হেদায়ত দান করুন এবং তাদের এই ভয়াবহ অপকর্ম থেকে নতুন প্রজন্মকে যুব সমাজকে দেশকে মুসলিম সমাজকে আল্লাহ হেফাজত করুন আসসালামু আলাইকুম মরহমতুল্লাহিকে